I wish মানুষ এটা বোঝার চেষ্টা করত যে বিয়ে কোনো সময়ই জোর করে হয় না, আর জীবনে সঠিক একজন মানুষ খোঁজা এতটাও সহজ ব্যাপার নয়। কারণ যার সাথে পুরো জীবন কাটাবো তার সাথে ভালোবাসাটা তো থাকতে হবে, তাই না? আর ভালোবাসার জন্য একটু সময় চাই। মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া তো সব সম্পর্কেই থাকে, কিন্তু যদি তার জন্য নিজের খুশিকে কম্প্রোমাইজ করতে হয় তবে কি লাভ তাতে? হুম? আর বাকি পঞ্চাশ বছর একটা মানুষের সাথে আমাদের কাটাতে হবে। সেই মানুষটা কেমন তা জানার জন্য একটু তো সময় চাই, তাই না? তাই জীবনে তাড়াতাড়ি বিয়ে করার থেকে সঠিক মানুষের সাথে বিয়ে করাটা অনেক বেশি প্রয়োজন। আর এমনিতেও প্রত্যেকটা মানুষের জীবনেই ভগবান কাউকে না কাউকে তো লিখেই রেখেছে। কি ঠিক বললাম তো? সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটির সাথে একমত হলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটি। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.